স্ত্রী পেঁপে গাছই একমাত্র ফল দেয়, আর বাজার থেকে স্ত্রী গাছ চিনে কেনাটা বেশ মুশকিল। আজকের ভিডিওতে রইল এই সমস্যারই সমাধান। আজ করব পেঁপে গাছের গুটি কলম, যাতে তোমরা প্রতিটা ছোট গাছেতেই খুব সহজে পেঁপে ধরাতে পারো। গুটি কলম করার জন্য প্রথমেই ফল ধরা গাছের একটা নতুন গজানো ডাল কিন্তু আমাদেরকে বেছে নিতে হবে। এবার একটা ধারালো ছুরিকে স্টেরিলাইজ করে নিয়ে ভিডিওর মতো করে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা কিন্তু এরকমভাবে কেটে নেব। কতখানি কাটতে হবে সেটা কিন্তু তোমরা ভিডিওতেই ভালোভাবে বুঝতে পারবে। এরপর ওই কাটা জায়গার মধ্যে আমরা একটা ছোট্ট কাঠের টুকরো ঢুকিয়ে দেবো। পেঁপে গাছ খুব সহজেই কিন্তু ভেঙে যায়, তাই এই ডালটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি একটা সরু কঞ্চির মতন বাঁশের টুকরো নিয়ে ডালের সাথে এটাকে ভালো করে বেঁধে দেবো। তোমরা কিন্তু ভিডিওটা মোটেও স্কিপ করে যেও না, তাহলে কিন্তু এই পদ্ধতিটা কিছুই শিখতে পারবে না। বাঁধা হয়ে গেলে ডালের যে কাটা অংশটা ছিল সেই জায়গায় কিন্তু আমি একটা প্লাস্টিক ঢুকিয়ে দেবো, যাতে এই ডালের কাটা জায়গাটা পরবর্তীকালে জুড়ে না যায় আর সহজে শিকড় বেরোতে পারে। এক্ষেত্রে আমার কাছে কাটিংয়ের পাউডার ছিল না, তাই আমি এখানে অ্যালোভেরা জেল দিয়েই এখানে কিন্তু রুট হরমোনের কাজ করেছি। এই রুট হরমোন ব্যবহার করলে কিন্তু খুব সহজেই কিন্তু শিকড় বেরিয়ে আসে। তো তোমরা কিন্তু কাটিংয়ের পাউডারই ব্যবহার করতে পারো। এবার আমরা একটা কোকোপিট প্লাস্টিকে ভরে নেব। এর আগেও তোমরা দেখেছো গুটি কলম করার সময় কিন্তু আমি কোকোপিটই ব্যবহার করি, কারণ গুটি কলম বেরোনোর জন্য এটা সব থেকে ভালো মিডিয়া। এবার প্লাস্টিকটাকে কেটে ঠিক ভিডিওর মতো করে বেঁধে দেবো। এবার দড়ি দিয়ে এই প্লাস্টিকটাকে খুব ভালোভাবে টাইট করে কিন্তু বাঁধতে হবে, যাতে বাইরের বাতাস আর জল সহজে ভিতরে ঢুকতে না পারে। এই কাজটা কিন্তু খুব ভালো করে করবে, না হলে কিন্তু গুটিটা খারাপ হয়ে যেতে পারে। এরপর এতে একটু জল ছড়া দিয়ে নেব। খুব বৃষ্টি হলে এটা তোমরা নাও করতে পারো। এর 1.5 থেকে 2 মাস পর কিন্তু তোমাদের আপডেট রেজাল্ট দেখাবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।